চরভদ্রাসনের মানুষদের জন্য কাজ মানেই শুধু প্রতিশ্রুতি নয়, কাজের মাধ্যমে ভালোবাসা ও দায়িত্ব প্রমাণ দেওয়া। আজ ঠিক তেমনই এক উদ্যোগে অংশ নিলেন ফরিদপুর চার আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী মুফতি রায়হান জামিল। চরভদ্রাসন থেকে ফরিদপুর যাওয়ার যে বাইপাস সড়ক রয়েছে, অর্থাৎ এমপি ডাঙ্গি থেকে ম্যাজিস্ট্রেট বাজার পর্যন্ত দুটি স্পিড ব্রেকার বা ডিভাইডার রয়েছে। সেগুলো এতদিন অবহেলায় ঢাকা পড়েছিল। প্রতিদিন হাজার হাজার যানবাহন এই সড়কে চলাচল করে, কিন্তু রাতে বা দিনে দূর থেকে স্পিড ব্রেকারগুলো স্পষ্টভাবে চোখে না পড়ায় দুর্ঘটনার ঝুঁকি বেড়েই চলছিল। এই সমস্যাকে গুরুত্ব দিয়ে মুফতি রায়হান জামিল নিজে উপস্থিত থেকে আজকে এই ডিভাইডার ও স্পিড ব্রেকারগুলোতে নতুন রং করলেন। এখন দূর থেকেও এই চিহ্নগুলো স্পষ্টভাবে দেখা যাবে, যা শুধু দুর্ঘটনা কমাবে না, মানুষের প্রাণ রক্ষার্থেও ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। এটি হয়তো কারো কাছে ছোট একটি উদ্যোগ হতে পারে, কিন্তু এর প্রভাব বিশাল। এটি প্রমাণ করে একজন প্রকৃত জনদরদি নেতা শুধু প্রতিশ্রুতির কথা বলেন না, বাস্তব সমস্যার সমাধানেও এগিয়ে আসেন। মুফতি রায়হান জামিলের এই কাজ আমাদের মনে করিয়ে দেয়, উন্নয়ন মানেই শুধু বড় বড় প্রকল্প নয়, মানুষের নিরাপত্তা, স্বাচ্ছন্দ্য আর কল্যাণের জন্য নেওয়া প্রতিটি উদ্যোগই প্রকৃত উন্নয়নের অংশ। চরভদ্রাসন উপজেলায় প্রতিদিন হাজারো মানুষ এই সড়ক ব্যবহার করেন। কৃষক তাদের ফসল নিয়ে বাজারে যাচ্ছেন, শিক্ষার্থীরা যাচ্ছেন বিদ্যালয়ে, আবার অসুস্থ মানুষকেও এই পথ ধরে দ্রুত হাসপাতালে নিতে হয়। প্রতিটি যাত্রা যেন নিরাপদ হয়, সেই দায়িত্ব একজন নেতা হিসেবে তিনি অনুভব করেছেন। আজকের এই কার্যক্রম প্রমাণ করে সাধারণ মানুষের ছোট ছোট সমস্যাও তার কাছে সমান গুরুত্বের। এটি কেবল একটি সড়ক নিরাপত্তার উদ্যোগ নয়, বরং সমাজের সচেতনতার এক জাগরণ। মুফতি রায়হান জামিল দেখিয়ে দিলেন, উন্নয়ন মানে শুধু ইট, বালু, সিমেন্টের কাজ নয়, বরং মানুষের জীবন ও নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়াই প্রকৃত উন্নয়নের প্রথম ধাপ। তার এই কাজ নিঃসন্দেহে ফরিদপুর চার আসনের মানুষের মনে আস্থা ও আশার আলো যোগাবে।